নমস্কার বন্ধুরা, কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। বন্ধুরা, নয় বারো কমপ্লিট সেট আপ একটা বিক্রি আছে, এই বিষয়টা নিয়ে আজকে আপনাদের সঙ্গে আমি কথা বলবো। তো এই সেট আপটা কোথায় আছে, কেমন কন্ডিশান আছে, কি এমপ্লিফায়ার আছে, সব কিছুই জানতে পারবেন আজকের এই ভিডিওর মাধ্যমে। অবশ্যই ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখতে হবে। তো কথা না বাড়িয়ে চলুন মেন ভিডিওটা স্টার্ট করা যাক। নিউ দুষ্টু সাউন্ড ও ক্যাবিনেটের তরফ থেকে আপনাদেরকে শুভেচ্ছা জানাই। বন্ধুরা, আমার আগের যে চ্যানেলটা ছিল ডিজে দুষ্টু সাউন্ড ও ক্যাবিনেট, এই চ্যানেলটা বর্তমানে বন্ধ হয়ে গেছে। তার পরিবর্তে এখন নতুন এই চ্যানেলটা নিউ দুষ্টু সাউন্ড ও ক্যাবিনেট, এই চ্যানেলটা আপনাদের কাছে এসেছে নতুন। অবশ্যই আপনারা এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল ঘন্টাটা ওকে করে দিবেন, তাহলে আমার ছাড়া নতুন নতুন ভিডিও সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। তো ক্যাবিনেট সংক্রান্ত যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। পুরনো মাইক সেট বিক্রি বা কেনার থাকলে অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করবেন এবং পুরনো মাইক সেট বিক্রি করানোর অ্যাডভার্টাইজ যদি আপনারা কেউ করাতে চান তাহলে অবশ্যই আপনাদের পুরনো মাইক সেটের যে জিনিসগুলো আপনারা বিক্রি করতে চাইছেন সেই জিনিসগুলোর ছবি আপনারা তুলে আমাকে পাঠিয়ে দিবেন। তো আপনারা যে কোনো জেলা বা যে কোনো রাজ্যেই থাকুন না কেন, কোনো অসুবিধা নেই, আপনাদের বিক্রি করানোর অ্যাডভার্টাইজ আমি করিয়ে দিব। তো আপনাদের কাছ থেকে আমি কোনো টাকা নিব না। কম টাকার মধ্যে ভালো প্রফেশনাল ম্যাগনেটের স্পিকার হাতে তৈরির যদি আপনারা কিনেন তো অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করবেন। আপনারা সব ধরনের স্পিকার বারো ইঞ্চি, আঠারো ইঞ্চি, পনেরো ইঞ্চি সব ওয়াটের স্পিকার আপনারা কম টাকার মধ্যে ভালো স্পিকার আমার কাছে পেয়ে যাবেন। তো এর সঙ্গে যে পর্দা কয়েলের সেটটা দেওয়া হয় ওটাও দামিক দেওয়া হয়। তো বন্ধুরা, খুবই ভালো প্রফেশনাল ম্যাগনেট হাতে তৈরি স্পিকার আপনারা আমার কাছ থেকে কম টাকায় পেয়ে যাবেন। কিনলে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এবং কম্পিটিশানমূলক প্রেসার ডিবা যদি আপনারা কেউ কিনতে চান, সব ধরনের বারো ইঞ্চি, পনেরো ইঞ্চি, আঠারো ইঞ্চি স্পিকার চালানোর ক্ষেত্রে কম্পিটিশানমূলক প্রেসার ডিবা আপনারা খুবই কম টাকার মধ্যে আমার কাছে পেয়ে যাবেন। তো যদি আপনারা কম্পিটিশানমূলক প্রেসার ডিবা কিনতে চান তাহলে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো বন্ধুরা, আমার নাম রাধে, আমার বাড়ি ঠাকুরচক, বেলদা, পশ্চিম মেদিনীপুর। কথা না বাড়িয়ে চলুন মেন ভিডিওটা স্টার্ট করা যাক।
दोस्तों, नौ बारह का कंप्लीट सेटअप एक बिक्री है। नौ बारह में स्पीकर लगा हुआ है, बारह इंच एक सौ बीस वाट स्पीकर डेज का लगा हुआ है। दो बॉक्स, उसके साथ एक एम्पलीफायर भी मिल जाएगा आप लोगों को। एम्पलीफायर स्ट्रेंजर का टू के एम्पलीफायर है। इसका उम्र दो साल हुआ है। कंडीशन ठीक ठाक ही है, बहुत ही बढ़िया कंडीशन में ही है। तो ये माल आप लोगों को मिल जाएगा बांकुड़ा डिस्ट्रिक्ट में। तो दोस्तों, नौ बारह का कंप्लीट सेटअप आप लोग ख़रीदना चाहते हैं तो ज़रूर मेरा दिया हुआ नंबर पे जोगाजोग करना होगा। इसका कीमत बहुत ही कम है। ख़रीदना चाहते हैं तो ज़रूर मेरा दिया हुआ नंबर पे जोगाजोग करना होगा। ମୁଁ ଓଡ଼ିଶା ବନ୍ଧୁদেরকে କହୁଛି, ନଅ ବାର କମ୍ପ୍ଲିଟ୍ ସେଟଅପ୍ ଗୋଟେ ବିକ୍ରି ଅଛି। ତୁମର ନଅ ବାର ବକ୍ସ ଦୁଇ ପିସ୍ ଅଛି, ତାର ସାଥିରେ ତୁମର ଗୋଟେ ଷ୍ଟ୍ରେଞ୍ଜର ଟୁ କେ ଏମ୍ପ୍ଲିଫାୟାର ତୁମର ମିଳିଯିବ। ଏମ୍ପ୍ଲିଫାୟାର କଣ୍ଡିସନ୍ ଠିକ୍ଠାକ୍ ଅଛି, ବକ୍ସ ତୁମର ସେ ବି ଠିକ୍ଠାକ୍ ଅଛି। ତୁମର ଏଥର ସ୍ପିକର ଲଗାনো ଅଛି ବାର ଇଞ୍ଚି একশো কুড়ি ওয়াটর ଡିଜର ସ୍ପିକର ଲଗାনো ଅଛି। ତୁମର ଏମ୍ପ୍ଲିଫାୟାର କଣ୍ଡିସନ୍ ଭଲ ଅଛି, ବୟସ দু বছর ହେଇଛି। ତୁମର ଏଇ ମାଲଟା ଅଛି ବାଁକୁଡ଼ା ଡିଷ୍ଟ୍ରିକ୍ଟର। ତ খুবই কম টাকার তোমার এই সেটআপটা ମିଳିଯିବ। ଦୁଇଟା ଛଅ ବାର ଆଉ ଗୋଟେ ଷ୍ଟ୍ରେଞ୍ଜର ଟୁ କେ ଏମ୍ପ୍ଲିଫାୟାର। ତ ତୁମର ଯଦି ଏଇ ସେଟିଂଟା ତୁମର କେউ କିଣିବ, ମୋ ଦେয়া নম্বরে যোগাযোগ କରିବ। বন্ধুরা, ছবিটা দেখলেন, নয় বারোর কমপ্লিট সেট আপ একটা বিক্রি আছে। দুটো নয় বারো বক্স আছে, তার সঙ্গে একটা স্ট্রেঞ্জার দু হাজার এমপ্লিফায়ার আছে। তো বন্ধুরা, নয় বারোতে স্পিকার লাগানো আছে, বারো ইঞ্চি একশো কুড়ি ওয়াট ডেজের স্পিকার লাগানো আছে, কন্ডিশান খুবই ভালো আছে। এর সঙ্গে স্ট্রেঞ্জারের দু হাজার এমপ্লিফায়ার একটা আপনারা পেয়ে যাবেন, এমপ্লিফায়ার কন্ডিশানও ভালো আছে। এই সেট আপটার বয়স দু বছর হয়েছে। তো এই মালটা আছে বাঁকুড়া ডিস্ট্রিক্টে, খুবই কম টাকায় আপনারা এই সেট আপটা পেয়ে যাবেন। তো যদি নয় বারোর কমপ্লিট এই সেট আপটা আপনারা কেউ কিনেন, তাহলে অবশ্যই বন্ধুরা আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, নাম্বার আমার নিচে দেওয়া থাকবে। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই বেশি বেশি করে বন্ধুদেরকে শেয়ার করবেন। ভিডিওটা লাইক করতে ভুলবেন না, আপনাদের একটা লাইক আমার নতুন নতুন ভিডিও করার অনুপ্রেরণা জাগায়। তো অবশ্যই বন্ধুরা ভিডিওটা লাইক করবেন, আর এই রকম নতুন নতুন ভিডিও আপডেট পেতে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। নয় বারোর সেট আপ একটা বিক্রি আছে কমপ্লিট, দুটো নয় বারো বক্স আছে, তার সঙ্গে একটা স্ট্রেঞ্জার দু হাজার এমপ্লিফায়ার আছে, পেয়ে যাবেন এটা কমপ্লিট সেট আপ। তো বন্ধুরা, নয় বারোতে স্পিকার লাগানো আছে, বারো ইঞ্চি একশো কুড়ি ওয়াট ডেজের স্পিকার লাগানো আছে।
এবং এর সঙ্গে স্ট্রেঞ্জার দু হাজার এমপ্লিফায়ার একটা পাবেন। কন্ডিশান খুবই ভালো আছে, বয়স দু বছর হয়েছে। এই মালটা আছে বাঁকুড়া ডিস্ট্রিক্টে, খুবই কম দামের মধ্যে আপনারা এই সেট আপটা কমপ্লিট পেয়ে যাবেন। তো যদি কিনেন অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আজকের এই ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামী ভিডিওতে আবার দেখা হচ্ছে। নমস্কার।